নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। কিন্তু আজকে রবিবার, আজকে সন্ধেবেলায় সময় পেয়ে গেছিলাম বলে করে ফেললাম, আজকেই আপলোড করে দিচ্ছি। কালকে সকালবেলা আলাদা করে কোনো পলিটিক্স থাকবে না। পলিটিক্স আমাদের সকালবেলা আটটার সময় আপলোড হয়, সন্ধেবেলায় মতামত হয়। কালকে সন্ধেবেলা থেকে আবার যথারীতি মতামত দেখতে পাবেন। কালকে সকালবেলার পলিটিক্স এখন আপলোড করে দিচ্ছি। আজকে যে আমাদের অনুষ্ঠান পলিটিক্স, তার শীর্ষক হচ্ছে গিয়ে রাহুল গান্ধী কি একজন সিরিয়াস পলিটিশিয়ান? হ্যাঁ, এই বিষয়ে আমরা আলোচনা করব। রাহুল গান্ধীকে আমরা দেখেছি রাস্তার পাশে মুচির দোকানে গিয়ে মুচির সঙ্গে কথা বলতে, ট্রাক ড্রাইভারদের সঙ্গে কথা বলতে, দেখেছি ছাত্রদের সঙ্গে বসে তাদের কেরিয়ার নিয়ে কথাবার্তা বলতে, একজন মোটর মেকানিকের সঙ্গে রীতিমতো টেকনিক্যাল আলোচনা করতে, কারণ উনি বিষয়টা জানেন। এবারে তো বিহারে গিয়ে উনি জলেই ঝাঁপ দিলেন, সঙ্গে কানহাইয়া কুমার, মুকেশ সাহানি, মাল্লার বেটা। এগুলো সবই এক ধরনের জনসংযোগ, এক ধরনের আমি তোমাদেরই লোক, সেই অপটিক্স, সেই ইমেজটা তুলে ধরা। উনি বেনারসে গিয়ে মন্দিরে শিবলিঙ্গের মাথায় জল ঢেলেছেন, সেটাও এই ইমেজ বিল্ডিং এর একটা অংশ। কিন্তু সমস্যা হলো অন্যধারে যিনি আছেন তিনি এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স কতটা পড়েছেন জানি না। আমার মাঝে মধ্যেই মনে হয় যে দিল্লিতে ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে উনি পেছনে বসে ক্লাস করতেন, রেগুলার ক্লাস করতেন, খুব ভালো ছাত্র ছিলেন। কখনো সমাজ বিজ্ঞানী, কখনো কৃষি বিজ্ঞানী, কখনো আবিষ্কারক, কখনো ম্যাথমেটিশিয়ান, কখনো বিশ্বগুরু, কখনো চৌকিদার, কখনো চাওলা, প্রতিটা রোলে অসামান্য অভিনয়, ইমেজ বিল্ডিং বা character building of an actor Stanislavski পড়ে যে শেখাটা মোদিজিকে দেখতে দেখে শিখতে হয়। একদিন তো উনি যাবেন, হয় মানুষের ভোটে বা প্রাকৃতিক নিয়মে, কিন্তু ওনার এই অসামান্য অভিনয় দক্ষতা থেকে যাবে ইতিহাসে। তার উল্টো দিকে রাহুল জলেই ঝাঁপান আর মহাকাশ থেকেই লাফ দিন, কোনোটাই সেই লেভেলের হবে না, হতে পারে না। আর তার চেয়েও বড় কথা হলো মোদিজির রাজনীতিটা three sixty five into twenty four hours, আর রাহুল গান্ধীর ব্যাপারটা হলো খানিকটা শখের গোয়েন্দাদের মতো, কার্ড ছাপানো গোয়েন্দা। এমনিতে হয়তো কর্পোরেশনের চাকরি করেন বা কলেজের প্রফেসর, মাঝে মধ্যে গোয়েন্দাগিরিতেও নামেন। ওনার মনে হলো সাসারাম থেকে পাটনা পদযাত্রী পদযাত্রায় নামলেন।
ইস্যু এসআইআর, সারা দেশ জুড়ে কথা হচ্ছে, সেই সময় তিনি ওই একটা জ্বলন্ত ইস্যু নিয়ে এসআইআর নিয়ে নামলেন, বৈধ ভোটারদের নাম কাটা ইত্যাদি। ষোলো দিন ধরে পদযাত্রা করে তিনি তেরো হাজার কিলোমিটার, তেরো হাজার তেরোশো কিলোমিটার কুড়িটার বেশি জেলার মধ্যে দিয়ে গিয়ে একটা আলোড়ন ফেললেন। মানে ব্যাপার ব্যাপার নয়, মানে বিরাট ব্যাপার। কিন্তু জাতীয় সংবাদ মাধ্যম, সংবাদ বিহারের সংবাদ মাধ্যমে হইচই, কংগ্রেস ঘুরে দাঁড়াচ্ছে, এবারে মহাগঠবন্ধন রাস্তায় ইত্যাদি ইত্যাদি। যাত্রা শেষ হলো পয়লা সেপ্টেম্বর, ব্যাস গুনে গুনে পঞ্চান্ন দিন উনি ব্যানিস, নেই, কে কোথায় কেউ জানে না। বিএসপিও ক্যান্ডিডেট লিস্ট বার করে দিয়েছে, মহাগঠবন্ধনে কি হবে কারোর জানা নেই। বাইরে ছেড়েই দিন, কংগ্রেস দলের খবর হলো দলের কাজে ক্ষুব্ধ নেতা, যে কোনো কাজে একজন ক্ষুব্ধ নেতা রাহুলের সঙ্গে দেখা, তার কারণ তিনি তো মাথায়, তো রাহুলের দেখা পাবার আগে অমিত শাহের কাছ থেকে ডাক পেয়ে যান, ফলে যা হবার তাই হচ্ছে। একদা এক টিম রাহুলের আজ রাজস্থানের সচিন পাইলট ছাড়া পাশে কেউ নেই, দল কিভাবে চলছে? লোক দেখানো একটা নির্বাচন হয়েছে, একজন সভাপতি হয়েছে যিনি বাঁচক দিয়ে আগে দেখেন রাহুল কি বলছে বা বলতে চান, তারপর কথা বলেন। সবাই জানেন সে কথা। না উনি সভাপতি হবেন না, যতদিন না যথেষ্ট সংখ্যাগরিষ্ঠতা ছিল ততদিন এক দুদুয়াতে অধীর চৌধুরীকে বসিয়ে রাখা হয়েছিল বিরোধী দলনেতা হিসেবে। গত নির্বাচনে সংখ্যা পেয়ে যেতেই আপাতত রাহুল বিরোধী দলনেতা। এবং সমস্যা হলো কারণে বা অকারণে আজও দেশ জুড়ে এই কংগ্রেসই একমাত্র বড় বিরোধী রাজনৈতিক দল যাদের কাছে কুড়ি শতাংশের মতন ভোট আছে। ডিএমকে তো ডিএমকে দারুণ সাংঘাতিক ক্ষমতাশালী, কিন্তু সে তো তামিলনাড়ু, সিপিএম তো সেই কেরালা, তৃণমূল তো সেই বাংলা, ঝাড়খণ্ডে জেএমএম, সারা দেশ জুড়ে কে আছে? একমাত্র কংগ্রেস, কুড়ি শতাংশ ভোট। এত দল ছাড়ার পরে, এত হারের পরেও কাজেই বিজেপি বিরোধী আন্দোলন বলুন, সে সংসদেই হোক আর রাস্তায়, কংগ্রেসকে বাদ দিয়ে তা দানা বাঁধবে না, আর কংগ্রেস দানা বাঁধাতে দেবেই না। এই ঔদার্য নেই যে বেশ তো আমরা পারছি না, আপনাদের কেউ হাল ধরুন। ইন্ডিয়া জোটে সেদিন নীতিশ কুমারকে সামনে আনলে রাহুল আজ মানে অন্য ছবি দেখতে পেতেন, অন্য ছবি দেখতেন, তাও হবে না। মা বোন উনি সাংসদ, বংশানুক্রমিক শাসনের অপবাদ বইতে হবে, হচ্ছেও। অথচ সেই রাজনীতির ধারাবাহিকতা নেই, হঠাৎ হঠাৎ তিনি নেই, তিনি নেই। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে দেখেছি, বিহারেও দেখলাম, বিজেপি তাদের ভোট ধরে রাখলো না, শুধু তাদের ভোট বাড়ালো, কনসলিডেট করছে। এর পেছনে কারণগুলো কি? ওই নির্বাচন কমিশন ইত্যাদিকে, প্রশাসনকে কাজে লাগানোর ব্যাপারটা তো জানাই আছে, ওটা তো নির্লজ্জের মতন চলছে, চলবেও, কি করে আটকাবেন?
কিন্তু একটা সাধারণ কথা তো অনেকেই বলবেন যে বিজেপি ধর্মকে হাতিয়ার করে নির্বাচনে নেমেছিল, ধর্মীয় মেরুকরণের ফলে এগুলো সম্ভব হচ্ছে। আমি একটু আলাদা কথা বলতে চাই। বিজেপিকে আপাতত আর ওই হিন্দুত্ব, জাতীয়তাবাদ ইত্যাদি নিয়ে আলাদা করে কিছু বলতে হয় না। ভাম বেড়াল দেখেছেন? ভাম বেড়াল, তাকে আলাদা করে গন্ধ ছড়াতে হয় না। ভাম বেড়াল এলো, গন্ধ ছড়ালো, আর আপনি জেনে গেলেন ভাম এসেছে। এমনটা নয় যে সে আসে তার গন্ধ নিয়েই, বরং চলে গেলেও সেই গন্ধ রেখে যায়। বিজেপিও খানিকটা তাই। বিজেপি নিজেকে কড়া হিন্দুত্বের সঙ্গে, জঙ্গি জাতীয়তাবাদের সঙ্গে জড়িয়ে একটা অবিচ্ছেদ্য অস্তিত্ব তৈরি করেছে। এটা দু হাজার চোদ্দোর পর থেকে শুরু হয়েছে। দু হাজার চোদ্দোর নির্বাচনে তারা হিন্দুত্ব, জঙ্গি জাতীয়তাবাদ, দুর্নীতি, মহিলা সুরক্ষা, মূল্যবৃদ্ধি নানান ইস্যু নিয়ে নেমেছিল। আজ তাদের আলাদা করে হিন্দুত্ব বা জঙ্গি জাতীয়তাবাদ দিয়ে প্রায় কিছুই বলতে হয়। ওটা তাদের অস্তিত্বের সঙ্গে মিশে আছে। নদীর ধারে জলের শব্দের মতো, খোলা হাটে শনশন হাওয়ার মতো, হাওয়ার শব্দের মতো, ওই যে আগেই বললাম ভাম বেড়ালের গায়ের গন্ধের মতো, ওনারা এলে ওগুলো এসে যায়, আলাদা করে আনতে হয় না। এবং এটাই তাদের এক বিরাট কৃতিত্ব। একসময় কংগ্রেস নেতারা আসতেন, তাদের সঙ্গে এসে যেত স্বাধীনতার কথা, সেই লড়াইয়ের কথা, বছরের পর বছর জেলে থাকার কথা, গান্ধীর কথা, ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের কথা, সত্যাগ্রহের কথা। পাড়ায় কমিউনিস্টরা আসতো, নেতারা সঙ্গেই থাকতো, মিছিলের কথা থাকতো, গরিব মহল্লায় তাদের নেতাদের মানুষের সঙ্গে মিশে থাকার কথা আসতো, প্রান্তিক ছোট কৃষকের ধান গোলায় তোলার কথা, তাদের আত্মত্যাগের কথা, তাদের মেধাবী তরুণ শিক্ষিত নেতৃত্বের কথা, তাদের আত্মত্যাগের কথা। আজ কংগ্রেস কমিউনিস্টরা এলে কি সেসব মনে হয়, মাথায় আসে? বরং উল্টোটা। এখন রাহুল গান্ধীকে আলাদা করে গান্ধীজির কথা বলতে হয়, গ্রামীণ অর্থনীতির কথা বলতে হয়, জওহরলালের রাষ্ট্রীয় শিল্প আর পরিকাঠামোর কথা বলতে হয়, মানুষকে বিশ্বাস করানোর চেষ্টা করতে হয়, মানুষ বিশ্বাস করেন। কমিউনিস্ট নেতারা এসে বলেন আমাদের দলে একজন বুদ্ধদেব ভট্টাচার্য আছেন যিনি চুরি করেননি, যিনি সৎ ছিলেন, আমাদের দলের নেতারা দেখুন ইনসাফ যাত্রায় রাস্তায় বসে বসে খাবার খাচ্ছেন। তারা যে তৃণমূলের চেয়ে অনেক বেশি সৎ, সেই তুলনা বারবার করে দিতে হয়। মানে তাদের তাদের দলের নেতা, তাদের কর্মীদের অস্তিত্বের সঙ্গে সেটা মিশে নেই, আলাদা করে মনে করাতে হচ্ছে। এবং তার বিপরীতে উদাহরণও আছে যা সঙ্গে সঙ্গেই প্রাসঙ্গিক হয়ে ওঠে। গান্ধীজির কথা বললেই, আত্মত্যাগের কথা বললেই কংগ্রেস সেই সব দুর্নীতিগ্রস্ত নেতাদের কথা মনে পড়ে। কমিউনিস্ট বুদ্ধদেব ভট্টাচার্যের কথা বললেই অনিল বসু, লক্ষণ শেঠের প্রসঙ্গ আসবে। অবশ্য বিজেপি নরেন্দ্র মোদী আসুক আর লকেট চ্যাটার্জি বা তলার সারির কোনো নেতা কর্মী, পেছনে তানপুরার মতো বাজতে থাকে হিন্দুত্ব, মুসলমান ঘৃণা, ঘর মে ঘুষকার মারেঙ্গে গোছের ভাষণ। কোথাও কন্ট্রাডিকশন আছে? কোথাও নেই, কোথাও নেই। হ্যাঁ, এটাই বিজেপির সুবিধে। তারা মাঠে নামলেই বা না নেমে সাইড লাইনে বসে থাকলেও তাদের ইস্যু মানুষের কাছে পরিষ্কার। তারা মাঠে নেমে সেই ডোজ বাড়ান বা কমিয়ে রাখেন, আলাদা করে কোনো কিচ্ছু বলতে হয় না। তারা এক ফৌজ, তাদের নেতা এক হিন্দু হৃদয় সম্রাট, পিরিয়ড।
উল্টো দিকে আপনি কখনো নফরত কা বাজারে মহব্বত কা দোকান খোলার কথা বলছেন, কখনো বেনারসে শিবের মাথায় জল ঢালছেন। আপনাদের এক অংশ নাস্তিক, এক অংশ সংখ্যালঘু, খ্রিস্টান, মুসলমান। আপনি বলতেই পারেন সেই অংশ এখনো সংখ্যাগুরু। হিন্দু যারা বিজেপির সঙ্গে যাননি, খ্রিস্টান, মুসলমান যারা শঙ্কিত, আতঙ্কিত, নাস্তিক যারা চিন্তিত, সেটাই তো বিরাট অংশ, তারাই তো পঞ্চান্ন ছাপ্পান্ন শতাংশ আজও ঠিকই। কিন্তু তাদের সবার জন্য একটা ন্যারেটিভ কি তৈরি করা গেছে? বিরোধীরা এসে হাজির হলেই ওই পঞ্চান্ন ছাপ্পান্ন শতাংশ মানুষের জীবনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি এসে দাঁড়াচ্ছে সামনে? না, দাঁড়াচ্ছে না। তারা কেবল ঐক্যবদ্ধ হননি, আলাদা আলাদা লড়ছেন, ভোট কাটাকাটি হয়েছে, সেটাই একমাত্র কারণ নয়। তারা তাদের একটা কমন ন্যারেটিভ, তাদের রাজনীতির এক সাধারণ উদ্দেশ্য মানুষের কাছে তুলে ধরতে পারেননি। তারা সমস্বরে বলতেই পারতেন ধর্ম নয়, জাত নয়, ভাষা নয়, মানুষের বাঁচার লড়াইয়ে আমরা সামিল হতে চাই সেই লড়াইয়ে। মানুষের মাথায় একটা শক্তপোক্ত ছাদ, তার চাকরি, তার শিক্ষা, স্বাস্থ্যের গ্যারান্টি কি দিতে পেরেছেন বিরোধীরা? অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলছেন, যা ওরা বলছে, যেরকম ভাবে ওরা বলছে, জাস্টিফাই করা যাবে না। বিহারে বলে ফেললেন প্রত্যেক ঘরে, যাদের ঘরে সরকারি চাকরি নেই দেব, আড়াই কোটি সরকারি চাকরি। গোটা বিহারে মাত্র তেইশ লক্ষ মানুষ সরকারি চাকরি করে, আড়াই কোটি চাকরি দেবেন, কিভাবে দেবেন? কেউ প্রশ্ন করলো না কিন্তু। মানে এইভাবে আসবে ক্ষমতায়। আসলে একটা একটা ঠিকঠাক ন্যারেটিভ দেবার চেষ্টা, আনার চেষ্টা, সেটা করলেও মানুষের মনে সেগুলো বিশ্বাসযোগ্য হচ্ছে না। কারণ স্বাধীনতার পর থেকে তো এসব দেওয়ার কথা ছিল, সাধারণ মানুষের অভিজ্ঞতা বলছে অন্য কথা, এসব তারা পেয়েছেন কেবল প্রতিশ্রুতি হিসেবে। এখন বলা হলেই তা হবে না, তা বিশ্বাসযোগ্য হতে হবে। অন্যদিকে বিজেপির প্রতিশ্রুতিগুলো দেখুন, বাবরি মসজিদ ভাঙবো, ভেঙেছে। তিনশো সত্তর তুলে দেবো, তুলেছে। তিন তালাকের বিরুদ্ধে আইন আনা হবে, এনেছে। এবারে আসলো, এবারে আসবে ইউনিফর্ম সিভিল কোড, আনবে, আনবেই। অর্থাৎ তাদের একটা সেট অফ প্রমিস, পেট ভরবে না, কিন্তু যে সেট অফ প্রমিস তারা দিচ্ছে সেগুলো তারা ফুলফিল করে দিচ্ছে। তাদের এই প্রতিশ্রুতিগুলো তারা অক্ষরে অক্ষরে পালন করে চলেছেন। আমাদের জীবন নরক করে দেবেন, কিন্তু তাদের প্রতিশ্রুতি পালন করে চলেছেন, যার ফলে তাদের আলাদা করে হিন্দুত্ব নিয়ে কিছু বলতে হয় না। উল্টো দিকে কংগ্রেস বা আলাদা দল যখন হিন্দুত্ব নিয়ে কিছু বলে তখন মানুষ ভাবে বিজেপির কাছে শিক্ষা নিয়ে এরা কোর্স কারেকশন করছেন, নিজেদেরকে শুধরোচ্ছেন। এবং মানুষ ছাত্রের চেয়ে শিক্ষককে বেশি মানবে, এটাই তো সাধারণ কথা। এই কারণে আজ নতুন করে নয়, বিজেপি বহু আগের থেকেই লড়াই এক ধাপ এগিয়ে থেকে মাঠে নামছে। দক্ষিণ ভারতে এটা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, হিন্দুত্বের জঙ্গি জাতীয়তাবাদে, সেগুলো ওখানে কোনোদিনই কাজ করেনি। ওখানে ডমিনেন্ট ইস্যু হচ্ছে ভাষা, খাদ্যাভ্যাস, অর্থনীতি।
দক্ষিণের সবকটা রাজ্য মিলে গোটা ভারতবর্ষের জিডিপির ষাট সত্তর শতাংশ তাদের কন্ট্রিবিউশন হয়ে যায়। ওখানে মন্দিরে মন্দিরে পুজো করাটা, মাথায় চওড়া করে চন্দন লেপাটা নিরানব্বই শতাংশ মানুষের হিন্দুদের রোজকার অভ্যেস। আলাদা করে ওসব ভস্ম চন্দন মাখতে হয় না। তেমনই সংখ্যালঘুদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। সেখানে ঔরঙ্গজেবের অত্যাচারের কথায় চিড়ে ভিজবে না, বরং টিপু সুলতানকে তারা প্রজাবৎসল রাজা বলে মনে করেন। নিজামের অন্নে প্রতিপালিত হয়েছেন বলতে তাদের কোনো দ্বিধাই নেই। উত্তর ভারতের সীমান্তের লড়াই, দেশভাগের সময়কার দাঙ্গা দক্ষিণ ভারতকে ছোঁয়নি, বরং দ্রাবিড় ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস নিয়ে বিজেপির পাল্টা এক ন্যারেটিভ সেখানে মানুষের আছে, যার ফলে সেখানে এখনো বিজেপি দাঁত ফোটাতে পারছে না, ক্রমশ আরো পিছু হটছে। এই এক ইস্যুতে দেশ এক কাল্পনিক রাজনৈতিক বিভাজন রেখা তৈরি হয়ে যাচ্ছে। দক্ষিণে বিন্ধ্য পর্বতের তলায় এক অন্য সংস্কৃতি, অন্য রাজনীতি, আর উত্তরে অন্তত গোবলয় আর এক সংস্কৃতি, আর এক ধরনের রাজনীতি। উত্তর পূর্বাঞ্চলে এবার তেমনই এক বিভাজন রেখা কিছুদিনের মধ্যেই দেখা যাবে। পাঞ্জাব, বাংলা, বিহার জুড়ে, উড়িষ্যা জুড়ে, অবিভক্ত বাংলার এলাকা জুড়ে দিল্লির অধীনতা না মেনে নেবার ইতিহাস, এক ঐতিহ্য এই অঞ্চলগুলোকে কখনোই দিল্লির অনুসারী হয়ে উঠতে দেয়নি, যা আজও বারকরার। এখনো পর্যন্ত বিহারে বিজেপির ভোট কুড়ি শতাংশের বেশি হয়নি। এখনো পর্যন্ত উড়িষ্যায় তারা যেভাবে দখল করেছে তা অত্যন্ত নড়বড়ে, সেখানকার বেস নয়, তারা ঘুরে দাঁড়াতে পারে আবার। পাঞ্জাব, উড়িষ্যা বাংলার ভাষা গোবলয়ের সঙ্গে তাদের আলাদা করে রেখেছে। বিজেপির এই বিপুল জয়ের পেছনে তাদের অস্তিত্বের সঙ্গে মিশে থাকা হিন্দু জাতীয়তাবাদের জন্যই হিন্দিভাষী গোবলয়ে তারা এগিয়ে আছে। এবার বিহারের ফলাফল সেটাই আবার জানান দিল। বিহারে তারা নাও জিততে পারত, তারা হারতেও পারত, কিন্তু তাতে করে তাদের ন্যারেটিভ মুছে যেত না, তারা তাদের অস্তিত্বকে ধরেই রাখতো, আবার ফিরে আসতো। এই প্রধান কারণের সঙ্গে জুড়েছে এক জনপ্রিয় নেতার, তাদের জনপ্রিয় নেতার প্রভাব। স্বাধীনতার পর থেকে এত জনপ্রিয় নেতা, এত ম্যানিপুলেটিভ নেতা, এত ধূর্ত একজন নেতা, এতটা নির্বাচনমুখী একজন নেতা আমাদের দেশ আগে দেখেনি। তার অর্বাচীন সমস্ত কাজের পরেও, অসম্ভব মূর্খতার পরেও, সারা দিন মিথ্যে কথা বলার পরেও মিডিয়াকে কাজে লাগিয়ে, বিরাট রিসোর্সকে কাজে লাগিয়ে এক লার্জার দেন লাইফ ছবি তৈরি হয়েছে, যিনি বিজেপির যাবতীয় ন্যারেটিভ সেট করে দিচ্ছেন, কমিউনিকেট করছেন। বিরোধী কিছু নেতারা ভেবেছিলেন ফ্রিবিজ দিয়ে মানুষকে সরাসরি কিছু বেনিফিট দিয়ে বিজেপির বিরুদ্ধে লড়বেন, বোঝেননি মোদিজি সেই ফ্রিবিজ, সেই রেওড়ি আরো অনায়াসে দিতে পারেন এবং তিনি দেশ জুড়ে এক বিশাল লাভার্থী বর্গ তৈরি করে ফেলেছেন। কাজে ওই পাইয়ে দেওয়া রাজনীতি বেশি দিন কাজ দেবে না, এটা বিরোধীদের বুঝিয়ে দিল এই নির্বাচন। এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা দেশ জুড়ে দুর্নীতির বিরুদ্ধে এক অভিযান শুরু হয়েছে, তাতে গুচ্ছ গুচ্ছ বিরোধী নেতারাই অভিযুক্ত। কারোর কারোর ঘর থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। কোনোখানে কেবল যোগাযোগ সম্পর্ক এই অভিযান কোথাও মধ্যবিত্তের এক অংশকে প্রভাবিত করছে।
হ্যাঁ, করছে বই কি। যেমনটা ওই মধ্যবিত্তরাই বিজেপির বা নরেন্দ্র মোদীর তোলা ডাইনেস্টিক পলিটিক্স, বংশানুক্রমিক শাসনের অভিযোগেও সায় দিচ্ছে। অর্থাৎ পেছনে কনস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, হিন্দুত্ব, জাতীয়তাবাদের সঙ্গে কিছু স্থানীয় ইস্যু, ডাইনেস্টিক রুল, দুর্নীতি, লাভবার্তী বর্গের রাজনীতি, সব মিলিয়ে বিজেপি জিতছে। অন্যদিকে বিরোধীরা ঐক্যবদ্ধ নয়, তাদের কাছে পাল্টা ন্যারেটিভ রেডি নেই, দুর্নীতির বহু অভিযোগ তারা সামাল দিতে পারছেন না। কংগ্রেস তার বংশানুক্রমিক শাসনের বিরুদ্ধে ওদেরও তো আছে গোছের আলগা যুক্তি দিচ্ছে। বিরোধীরা সফট হিন্দুত্বের খেলা খেলছে এবং বিরোধীদের বিশ্বাসযোগ্যতার অভাব, এই সব মিলিয়ে বিরোধীরা হারছে, বিজেপি জিতছে। আর তার মাঝখানে মধ্যমণি কংগ্রেস দলের এক নম্বর নেতার হাবভাব, খানিকটা ফিলান্থ্রপিস্ট, খানিকটা গুড বয়, কিন্তু তা দিয়ে বিজেপির বিরুদ্ধে লড়া যাচ্ছে না, যাবেও না। যতদিন না দেশের সমস্ত বিরোধী দলকে এক জায়গায় এনে একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে পারছে বিজেপির বিরোধীরা, ততদিন নির্বাচন আসবে যাবে, দু একটা হারার পরে আবার প্রবল প্রতাপে ফিরবে আর এস এস বিজেপি। আমরা চেয়ে চেয়ে দেখতে থাকবো। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। নমস্কার।